আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমাদের নেফা কর্মীকে দিকে আপোষ করা হয়েছে। বিগত 17 বছর 6 মাস পরে হেবদি পলাতক হয়েছে খুনি হাসিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, তাউয়া তাঁতিরে তো আমরা জীবনে হবা জান না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার নির্বাসিত ভাত হয়েছে, আপনারা জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমাদের লাকসামের কবুজ ভুঁইয়া হিমু হুমায়ুন আপোষ করা হয়েছে, আপনারা জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গাড়ি, লঞ্চ, বাস সব বন্ধ করে দিয়ে সব এসে যুক্ত দেন, আপনারা জানেন। নিশা পকুশ, নিশা আপাসে আপোষ করা হয়েছে তিন তিনবার, আপনারা জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তাউয়া তাঁতিরে ক ঠেলা হইব, ঠেলা হইব, দিয়ে ঠেলা হইব, শামীম ওসমান বাদে গেছে, হাতের মানুষ খুঁজি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হাসিনা সরকার, খুন খোবানি সরকার, আপনারা জানেন, মাল্লা সাহেব, ইচ্ছে তো হদান হবাইতে মারি না, বেতন বালাল আছে, হবিতের হিস বালাল আছে, আপনারা জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা লাকসাম, নামস্কোট, বক্তন্না, দাফা, যত সকল লাকসাম আছে আপনারা জানেন, চাঁদাবাজি, দুষ্বাস, দুর্নীতিবাজ করছে আপনারা জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমুস আছে না ইমুস? ওই হাফানা না ইমু। 150 কোটি টিয়া লই বাদি গেছে, দৈত্য আর দড়ি যাইছে আপনারা জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের নেতারা ভালো ভালো কথা কন, কমা কিসে ভালো ভালো কথা। আপনারা জানেন, মহব্বত তাবিয়ে হাসকা কাদিনা মাসে, হাসকা দুমান আসা আপনারা জানেন, 150 কোটি টিয়া মারি খাই দিছে লোক আপনারা জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমাদের বড় বড় কেন্দ্রীয় নেতা কথা আপোষ করছে, লক্ষ লক্ষ মামলা দিয়ে বানাস করছে, আপনারা জানেন। আমি বলতাম চাই, হাসিনা সরকার, মুসি হাবার কথা হাবা, তুই হেতিরে বাম্মা দাদা হাবাস। হাসিনারে বাম্মা দাদা হাবাবি, আমরা দামাই আসত করছুম, দামাই আপোষ করছুম হেতিরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের নেত্রীবৃন্দরা 17 বছর 6 মাস কাবা কাবা আসিল, সব আমি আসিল। আমরা গদে গদে প্রত্যেক পদে পদে আমরা নিউজ করছিলাম, আমরা মামলা করছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শেষ। আমার নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিয়া রহমান জিন্দাবাদ, কবুজ ভাই জিন্দাবাদ, বাদব ভাই জিন্দাবাদ, হিমু হুমায়ুন ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।